Hello friends, welcome to my new another vlog. তো আজকের আমাদের ব্লগটি হলো শুদ্ধ বাবা তার দিদিভাইদের বাড়ি ঘুরতে যাবে। তো দেখো, ঘুরতে যাওয়ার আগেই আমাকে প্রণাম করে বেরিয়েছে। তো শুদ্ধ বাবার একটি বড় গুণ যে সে কোথাও যাওয়ার আগে আমাকে প্রণাম করে তারপরে বাড়ির বাইরে যায়। তো চলো আজ তোমাদেরকেও দেখাবো শুদ্ধ বাবা দিদিভাইদের বাড়ি যেয়ে কি কি করে। আসলে দিদিভাই শুদ্ধ বাবাকে অনেক ভালোবাসে। তো দেখো, শুদ্ধ বাবা আমাকে রেখে এক দৌড় দিয়ে দিদিভাইদের বাড়ির সামনে চলে গেছে আর গেটের সামনে গিয়ে গেটের উপর থাপা দিচ্ছে আর বলছে, ও দিদিভাই, দিদিভাই, তুমি দরজাটা খোলো না, দেখো না আমি চলে এসেছি, আর কত সময় ওয়েট করব। তো এই বলে শুদ্ধ বাবা দিদিভাই দরজাটা খুলে দিল। তো দেখো, শুদ্ধ বাবা আবার দরজাকে ঠিক করে সরাই দিচ্ছে যাতে ওর গায়ে না বাঁধে। তো এখন চলে এসেছে শুদ্ধ বাবা দিদিভাইদের বাড়ি। আজ চলো তোমাদেরকে শুদ্ধ বাবা দিদিভাইয়ের ফুলের বাগানটা ঘুরিয়ে দেখাই। শুদ্ধ বাবার দিদিভাই উঠানে অনেক প্রকারের ফুল গাছ লাগিয়েছে, প্রায় 30-40 রকমের ফুল। আর এই ফুলগুলো যে কী পরিমাণ ফোটে প্রতিদিন গাছে, দেখলেই মন ভরে যায়। দেখো কত প্রকারের জবা ফুল ফুটেছে। শুদ্ধ বাবা দিদিভাই ফুল গাছ অনেক ভালোবাসে, সে যেখানেই যায় ফুল গাছ কিনে নিয়ে চলে আসে। তো তোমরা দেখো চারপাশে শুধু ফুল আর ফুল, কি পরিমাণ ফুল গাছ। তো এই লাল জবাটাতেও দেখো কত প্রকারের ফুল ফুটেছে। আর এই যে এই সাইডে ঘরের সাইড দিয়েও কত রকমের নিত্য নতুন ফুল গাছ লাগিয়েছে। এই যে হলুদ হলুদ ফুলগুলো এত সুন্দর থোকা থোকাভাবে ফুটে পড়ে। আর এইটা হলো রাধাচূড়া। এই রাধাচূড়া ফুলটা যে আমার এত ভালো লাগে কি বলবো। তো চারপাশে শুধু ফুলের গাছ আর ফুলের গাছ। তো দেখো এই পাশে সরস্বতী ফুল, নীলকণ্ঠ ফুল, বিভিন্ন রকমের ফুল গাছ আছে। তো তোমরা দেখো শুদ্ধ বাবা কি স্পিডে দৌড়াতে দৌড়াতে এবার আমার কাছে আসছে আর বলছে, মা তুমি চলো চলো, দিদিভাই দেখো আমার জন্য কি কিনে নিয়ে এসেছে, আমরা একসাথে ভাগ করে খেতে হবে। তো আমি শুদ্ধ বাবার সাথে চলে গেলাম শুদ্ধ বাবা দিদিভাইয়ের ঘরের ভিতর। আর এইটা হলো শুদ্ধ বাবার দিদিভাইয়ের ডাইনিং রুম। তো এখানে তো এখনও কোনো কাজকর্ম করা হয়নি, ঘরের কাজটা একদম বাকি আছে। তো তোমরা দেখো শুদ্ধ বাবার জন্য দুইটা লেবু এবং একটা পেয়ারা নিয়ে এসেছে। এখন আবার শুদ্ধ বাবা বলছে, দিদিভাই আমার তো প্রচুর গরম হচ্ছে, তুমি প্লিজ ফ্যানটা চালিয়ে দাও না। তো দেখো শুদ্ধ বাবা দিদিভাই শুদ্ধকে ফ্যানটা চালিয়ে দিল। আর এই ফলগুলো পেয়ে শুদ্ধ বাবা তো খুব খুশি, এই জন্য শুদ্ধ বাবা তার দিদিভাইকে দেখো আনন্দ চোটে প্রণাম করছে। আর শুদ্ধ বাবা দিদিভাই বলছে, দাদা তুমি ভালো থাকো, আর এই ফলগুলো তোমার দাদা এখন তোমাকে মাখিয়ে দিবে, তুমি কিন্তু শান্ত ছেলের মতো পেট ভরে খেয়ে বসে থাকবে। তো তখন শুদ্ধ বাবা বলছে, দিদিভাই আমি তোমাকে একটু কাজ করে দেই, তোমার ঝাড়ুটা দিয়ে তোমার ঘর ঝাড়ু দিয়ে দেই। তো আমি তখন বললাম, না বাবা দাদা চলে এসেছে, দেখো তোমাকে এখন লেবু মাখিয়ে দেবে, তুমি ঝাড়ুটা রেখে দাও। তো আমার কথা শুনে শুদ্ধ বাবা দাদার কাছে চলে গেল, গিয়ে বসে আছে চুপ করে বাটি নিয়ে আর বলছে, মা দেখো দাদা আমাকে লেবু মাখিয়ে দিয়েছে, কি টেস্টি। দেখো আঙ্গুল দিয়ে আমাকে দেখাচ্ছে, বলছে আমি খুব মজা পাচ্ছি, খুব মজা হয়েছে লেবু মাখাটা। Thank you দাদা তোমাকে, আমাকে এত সুন্দর একটা লেবু মাখিয়ে দেওয়ার জন্য। শুদ্ধ বাবার দাদা বলছে, দাদা ভাই তুমি এখন বসে বসে খাও টুলের উপরে, তা না হলে কিন্তু তোমার বিষম লেগে যাবে। তো শুদ্ধ বাবা বলল, না দাদা আমার কিছুই হবে না। লেবু মাখাটা সত্যি কিন্তু অনেক অসাধারণ হয়েছিল, কারণ আমাকেও এই যে বাটিতে দিছিল। আর এখন লেবু মাখা খেয়ে শুদ্ধ বাবা দৌড়াতে দৌড়াতে চলে গেল রাস্তায়, কারণ রাস্তায় শুদ্ধ বাবার দিদি আর দাদা গেছিল কাঁকড়া কিনতে, কাঁকড়ার ব্যাপারী এসেছিল বিক্রি করতে। দেখো কত বড় বড় কাঁকড়া, এই কাঁকড়াগুলো খেতে কিন্তু অনেক টেস্টি, আর এই কাঁকড়ায় কিন্তু অনেক বেশি বেশি ঘিলু হয়। তো শুদ্ধ বাবার দিদিভাই বলছে, দাও আমাকে একটু ভালো দেখে কাঁকড়া দাও, যাতে এক লাল ঘিলু হয়। তো আমার শুদ্ধ বাবা বলছে, মা আমাকে একটু ভ্যানের উপর উঠায় দাও না, আমি দেখতে পারছি না, আমি একটু দেখবো। তো দেখো আমার শুদ্ধ বাবা কাঁকড়ার ঝুড়ির ঢাকনা উঠিয়ে দেখছে আর বলছে, মা দেখো কাঁকড়ার পা দেখা যাচ্ছে, আমাকে তো কামড় দিবে। তো আমি বলছি, বাবা তুমি কিন্তু হাত দিও না। রাস্তা থেকে দেখে শুদ্ধ বাবার বন্ধু মা কলার মোচা কাটছে। তো এসেই শুদ্ধ বাবা বলছে, বন্ধু মা আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, তোমার তো কষ্ট হয়ে যাচ্ছে। তো শুদ্ধ বাবার বন্ধু মা বললো, আচ্ছা ঠিক আছে দাও। তো বন্ধুরা আমার শুদ্ধ বাবার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।